ও ভাই, ও শোনো,
হুম কাকা বলুন।
বাড়ির সামনে এসে উকি ঝুঁকি মারছো কেন?
বলছি না, আমি না অনেক দূর থেকে এসেছি জানো, আমার একটা ভাড়া ঘর লাগবে, এখানে পাওয়া যাবে?
হুম, হ্যাঁ, ঘর ভাড়া পাওয়া যাবে, আমি ঘরের মালিক।
আপনার ঘর আছে?
হুম, অনেক কটা আছে।
আমাকে একটা দিন না।
আপনি কি বিবাহিত?
না, বিয়ে করিনি, পুরো ব্যাচেলার আমি।
ব্যাচেলার ছেলেদের ঘর ভাড়া দেওয়া হয় না।
কেন?
কেননা তারা হচ্ছে একটা বাটি একটা ঘটি নিয়ে ভাড়া থাকবে, এবার যেই ভাড়া দিতে পারবে না টুক করে পালিয়ে যাবে।
না না, আমি ওরম করবো না,
চোখ মুখে কি লেখা আছে আপনি করবেন না? বিবাহিত হলে একটা সুবিধা আছে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ঘটি বাটি কিছু তো থাকবে, সব তো এক রাত্রিরে নিয়ে পালাবে না। আর ব্যাচেলার হলে কি, পিঠে একটা ব্যাগ নিলে একটা পায়খানার মগ রেখে বাদ বাকি সব নিয়ে চলে গেলে।
আমি ওরম করবো না কাকা।
আরে করবে না, শোনো, এই ভাড়া দিয়ে খেতে খেতে এই চুলদারি পাকিয়ে ফেলেছি। ব্যাচেলার ছেলেরা কি হয় জানো, বলবে রইলো ঝোলা চললো ভোলা, একটা পায়খানার বালতি একটা ইউজ করে করে সাবান এইটুকুনি করে রেখে যাবে।
কাকা, মেয়ে যখন বিয়ে দেবে এই ব্যাচেলার ছেলেই তোমার নিতে হবে, কোনো বিবাহিত পুরুষ নয়।